বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। গীবত হলো অন্যের অজ্ঞাত অবস্থায় তার দোষ বা খারাপ দিক প্রকাশ করা। ইসলামী পরিভাষায় গীবত হলো এমন একটি কাজ যা অন্যের নিন্দা বা দোষ তুলে ধরা, যার ফলে সেই ব্যক্তি তার অজ্ঞাত অবস্থায় ক্ষতিগ্রস্ত হয়। এটি একটি গুরুতর গুনাহ হিসেবে গণ্য করা হয় এবং কুরআন ও হাদিসে এটি স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে। কুরআনে গীবত সম্পর্কে বলা হয়েছে, তোমরা একে অপরের গীবত করবে না। কেউ কি মনে করে যে সে তার মৃত ভাইয়ের মাংস খাচ্ছে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। সূরা হুজরাত বারো আয়াত। এই আয়াতের মাধ্যমে গীবতকে মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো নিকৃষ্ট কাজ হিসেবে বর্ণনা করা হয়েছে, যা সমাজে ঘৃণার সৃষ্টি করে। গীবত বিভিন্নভাবে হতে পারে, যেমন মুখে, লিখিতভাবে বা সোশ্যাল মিডিয়ায়। কখনো কখনো মানুষ হাস্যরসের ছলে বা সাধারণ আলাপে অন্যের গীবত করে, কিন্তু তাও গীবত হিসেবে গণ্য হয়। গীবত সাধারণত তখনই ঘটে যখন মানুষ নিজের অজান্তেই অন্যের দোষ বা ভুল প্রকাশ করে বা কিছুটা দোষী ব্যক্তিকে ছোট করার জন্য তার খারাপ দিক তুলে ধরে। গীবত রোধের জন্য ইসলাম প্রচুর সতর্কতা প্রদান করেছে। ইসলামী দৃষ্টিতে গীবত করা একটি বড় পাপ এবং যারা গীবত করেন তাদের তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে। হাদিসে রয়েছে যে গীবতকারীর জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে যদি সে তওবা না করে। গীবত বন্ধ করার জন্য আমাদের উচিত নিজেদের কথা ও কাজের প্রতি সচেতন থাকা এবং অন্যের প্রতি সদয় ও সহানুভূতির মনোভাব পোষণ করা। এছাড়া গীবত থেকে বাঁচতে একে অপরকে উপদেশ দেওয়া এবং ইসলামের বিধান অনুসরণ করা অত্যন্ত জরুরি। ধন্যবাদ।